খাবার দাবার হবে। ওখানে মোমো নিচ্ছি, আবার এখানে একটা অদ্ভুত রকমের মিক্সচার খাবো, চাউমিন পাস্তা সব একসাথে, ঠিক আছে। এই দেখো 6 পিস মোমো দিয়েছে, এটা হাফ প্লেট। ফুল প্লেট মে কিতনে দিতে হ্যায় ভাইয়া? 12 পিস, 12 পিস দেয় হচ্ছে ফুল প্লেট। ওফ কি লাগছে দেখো দেখতে, ফালুদা দিয়েছে ওপর দিয়ে, মানে রুহ আফজা ছড়িয়েছে। अभी भैया दूध बना रहे हैं मेरे लिए। ऊपर से मलाई। ये कितने की है भैया? 40 का। এরকমই নাও না কেন সবই 400 টাকা করে, শুধু শেপ আলাদা, 400 টাকা করে। বললো বিনা ফ্রিজেও 15 থেকে 20 দিন থাকবে।
দেখো, তোমাদেরকে আমি বলেছিলাম যে কিভাবে GMVN এর বুকিং করবে সেটা আমি জানাবো। দেখো, কেদারনাথে GMVN এর বেশ কিছু অপশানস আছে, তার জন্য তোমাদের কি করতে হবে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। GMVN এর যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে তোমাদেরকে যেতে হবে, ঠিক আছে? তো আর নয়তো আরেকটা কাজও করতে পারো, গুগলে যাবে, গুগলে গিয়ে সিম্পলি লিখবে GMVN Kedarnath online booking, ঠিক আছে? যে লিঙ্কটা পাবে সেখানে ঢুকবে, ঢোকার সাথে সাথে তোমাদের কাছে দেখবে ড্রপডাউন লিস্ট আসবে, অনেকগুলো অপশান আসবে GMVN এ। GMVN এ যেই যেই লোকেশানে রয়েছে অ্যাকোমোডেশন সেই সমস্ত লিস্ট আসবে। সেই লিস্ট ধরে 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 সবথেকে ভালো অপশান হচ্ছে GMVN Swargarohini complex, যেটা কেদারনাথে রয়েছে, সেটা সবথেকে ভালো। এবার সেটাই চেষ্টা করবে 6 মাস আগে বুক করার। তো যদি সেটা পাও তাহলে খুব ভালো কথা, তাহলে সেইভাবে তোমরা ওই অপশানটা সিলেক্ট করবে। ওই অপশানটা সিলেক্ট করার পরে তোমরা check in date, check out date একদম সিলেক্ট করবে ওই অনুযায়ী। তারপর তোমরা চেক অ্যাভেলেবিলিটি করবে, তোমরা চেক করবে অ্যাভেলেবেল আছে কি না, ঠিক আছে? এবার তারপর তোমাদের কাছে অপশানস দেখিয়ে দেবে কিন্তু যে স্বর্গারোহিণী কমপ্লেক্সে কি কি অপশানস আছে। ওখানে সিঙ্গেল মানে ওখানে ডাবল বেডরুমও রয়েছে, মানে ফ্যামিলি রুমও রয়েছে যেটা 7700 টাকা, আবার ওখানে ডরমেটরির অপশানও রয়েছে। সিমিলারলি তোমরা যদি নন্দী কমপ্লেক্সে যাও, ঠিক আছে, মানে GMVN এর নন্দী কমপ্লেক্স যেটা বেস ক্যাম্প, কেদারনাথের বেস ক্যাম্প, সেখানে যদি যাও ড্রপ ডাউন অপশান সেভাবেই তোমরা সিলেক্ট করবে, সেই একইভাবে check in check out date করে তোমরা অ্যাভেলেবিলিটি চেক করবে। তো এই প্রসঙ্গে জানিয়ে রাখি, ডরমেটরি কিন্তু বেশ কিছু অপশান রয়েছে কেদারনাথে।
তো সেইভাবে তোমরা তোমাদের বাজেট অনুযায়ী তোমরা সিলেক্ট করতে পারবে। তবে আমি তোমাদেরকে বলবো সবার আগে স্বর্গারোহিণী দেবে। স্বর্গারোহিণী যদি পাও তাহলে এর থেকে ভালো অপশান আর নেই। আর যদি বাই চান্স না পাও, আমি বলবো সব থেকে খারাপ অপশান হচ্ছে GMVN-এ যেটা আমি তোমাদেরকে দেখিয়েছি, তার কারণ হচ্ছে ওয়াশরুমের অবস্থা কিন্তু খুব খারাপ ওখানে। GMVN-এ যেটা বেস ক্যাম্পে, মানে kedarnath বেস ক্যাম্পের যেটা টেন্ট রয়েছে, ঠিক আছে, সেই অপশানটা কিন্তু আমি বলবো সব থেকে খারাপ, ঠিক আছে। তো আমার কাছে কোনো অপশান ছিল না, কারণ আমি আর অন্য কোনো GMVN-এ বুকিং পাইনি। স্বর্গারোহিণী পাওয়ার তো কোনো সিনই নেই। আর আরেকটা যে GMVN রয়েছে বেস ক্যাম্পেই, সেখানেও আমি পাইনি, সব জায়গায় ফুল ছিল। তো সব জায়গায় ফুল থাকলে সেক্ষেত্রে তোমাদের জন্য ওই টেন্টের অপশানটাই ঠিক আছে, কারণ বাকি যে প্রাইভেট টেন্টগুলো রয়েছে সেই টেন্টগুলো কিন্তু আরও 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 খারাপ। তো এমনিই আমি বলে রাখছি তোমাদেরকে যে এটা শুনলেও মানে একটা খুব সত্যি কথা বলছি, মহাদেবের ভক্ত হিসাবে বা প্রকৃতি দেখতে যদি কেউ kedarnath যায় তাহলে অবশ্যই সে যেতে পারে। আমি তো বলবো দেখো, প্রকৃতি দেখার জন্য kedarnath যেও না, তুমি যদি সত্যি বাবার ভক্ত হও, যদি বাবা কেদারের দর্শন করতে চাও তাহলে অবশ্যই তুমি kedarnath যাও, ঠিক আছে। সেক্ষেত্রে কোনো সমস্ত রকম প্রতিকূল অবস্থাতেও দেখবে মানিয়ে নিতে ইচ্ছা করবে, তুমি যদি সত্যিকারে বাবার ভক্ত হও। আদারওয়াইজ কেদারনাথে কিন্তু আমি বলে রাখছি, মানে কি বলবো এটাকে, চরম অব্যবস্থা বললেও মানে খুব কম হবে, মানে খুব কম বলা হবে, কারণ ওখানে এমন কোনো সুযোগ সুবিধা নেই। বা যারা মনে করো যে হ্যাঁ আমি খুব লাক্সুরিয়াস স্টে ছাড়া আমি থাকতে পারি না বা কিছু, তাহলে আমি বলবো Kedarnath is not for you, Kedarnath তোমার জন্য নয়। যেটা আমি তুঙ্গনাথেও বলেছি, kedarnath তোমার জন্য নয়। তো এটা একটা কথা বলে রাখলাম। আর কি বলবো, আর বলবো হচ্ছে কেদারনাথে ব্যাপারে আরও কিছু কথা। সেটা হচ্ছে কেদারনাথে যেই যেই হোটেলগুলো আমি তোমাদেরকে দেখিয়েছি যে মন্দির চত্বরে রয়েছে, মোটামুটি 300 মিটারের মধ্যে যেই মানে গেস্ট হাউস বা হোটেলগুলো রয়েছে, সেখানে কিন্তু মারাত্মক স্ক্যাম চলে, ঠিক আছে। কী ধরনের স্ক্যাম চলে আমি বলে রাখছি, কারণ তোমাদের মোটামুটি 3 মাস 4 মাস আগে ফোন করতে হবে ওই হোটেলগুলোতে। এবার তোমরা ফোন করলে, ফোন করার পরে তোমাদেরকে বলবে যে ভাইয়া কুছ पैसा तो आपको एडवांस करना पड़ेगा, अगर आप एडवांस नहीं करेंगे तो बुकिंग कैसे लेंगे आपका। তো এবার তুমি কি করবে, তুমি অ্যাডভান্স দিয়ে দিলে, তুমি ধরো 9000 টাকা রুম বলছে তোমাকে, সেই জায়গাতে তুমি ধরো 2000 টাকা পে করে দিলে, ঠিক আছে, অ্যাডভান্স অ্যামাউন্ট হিসাবে।
এইবার সেক্ষেত্রে 2000 টাকা পে করার পরে 7000 টাকা তোমার রিমেনিং থাকছে। এমনিই তো রুমগুলো প্রচণ্ড কস্টলি, তো 7000 টাকা রিমেনিং থাকছে। এইবার যখন তুমি হোটেলে পৌঁছলে, হোটেলে পৌঁছানোর পর তুমি দেখলে রুম অ্যাভেলেবেল নেই। এই ঘটনা কিন্তু ঘটে, রুম অ্যাভেলেবেল নেই, তোমার জন্য রুম রাখেনি। নয়তো এটাও বলতে পারে যে রুম অ্যাভেলেবেল আছে লেকিন মুঝে পয়সা তো নেই মিলা। তো এই ঘটনাগুলো কিন্তু হয়, সেই জন্যই লোকে gmvn gmvn করে, ঠিক আছে? তো ওই জন্য বলছি gmvn পেলে gmvn হবে প্রথম প্রায়োরিটি, ঠিক আছে? বাই চান্স যদি না পাও gmvn, সেক্ষেত্রে অন্যান্য প্রাইভেট টেন্ট ফেন্টে থেকে যাবে 500-600 টাকা দিয়ে, তাও ঠিক আছে। কিন্তু ওই ধরনের হোটেলগুলোতে আগে পয়সা দিয়ে বুক করা খুব সাবধান, কিন্তু আমি আগেই বলে রাখলাম। যদি অন the spot ওই হোটেলে যাও, হ্যাঁ তোমাদের 5-6 জনের গ্রুপ আছে, অন the spot ওই হোটেলে গেলে 6000 7000 টাকা ভাড়া চাইলেও 6 দিয়ে 6 জনের মধ্যে ডিভাইড হয়ে গেল, ব্যাপারটা তোমাদের গায়ে লাগবে না। অন the spot যদি পেয়ে যাও তাহলে বুক করো, ঠিক আছে। কলকাতায় বসে বা যে কোনো জায়গা থেকে বসে বা টাকা অ্যাডভান্স করে দিয়ে তারপর ওখানে গেলে তারপর যদি দেখো এই ধরনের সিচুয়েশনের সম্মুখীন হতে হচ্ছে, সেই জন্য আমি কিন্তু বারবার বলছি বি ভেরি ভেরি কেয়ারফুল।
তোমাদেরকে জানিয়ে রাখি, ছোট চারধাম বেড়াতে গেলে চারধাম যাত্রা পাস দরকার, এবং এই চারধাম যাত্রা পাস কীভাবে বুক করবে তার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম। সেই লিঙ্কে ক্লিক করলেই তোমাদের কাছে এরম একটা পেজ ওপেন হয়ে যাবে। সেখানে আমি স্ক্রিনে যেরম দেখাচ্ছি ঠিক সেরমভাবেই নাম এন্টার করবে, তার সাথে মোবাইল নাম্বার দেবে এবং এখানে ইন্ডিভিজুয়াল অপশানটা সিলেক্ট করবে। এরপর ফোন নাম্বার দিয়ে সাইন আপ করবে। খেয়াল রাখতে হবে যেন পাসওয়ার্ড আলফা নিউমারিক হয় এবং ন্যূনতম 6টি ক্যারেক্টারের হয়। তারপর মোবাইলে ওটিপি আসবে এবং সেই ওটিপি এন্টার করতে হবে। ওটিপি এন্টার করার পর ভেরিফাই ওটিপিতে ক্লিক করবে। এর পরের ধাপে নিজের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে তার সাথে ক্যাপচা এন্টার করে লগ ইন করবে। লগ ইন করার পর এরকম একটা উইন্ডো ওপেন হবে তোমাদের সামনে। স্ক্রিনে ঠিক যেভাবে দেখাচ্ছি সেভাবেই তোমাদেরকে চারধাম অথবা যেই পার্টিকুলার প্লেসে তোমরা বেড়াতে যাচ্ছ সেই জায়গা সিলেক্ট করে ট্যুর ডিউরেশনটা সেট করতে হবে। ট্যুর ডিউরেশন যেন 15 দিনের মধ্যে হয়। এর সাথে সাথে নাম্বার অফ ট্যুরিস্টও স্পেসিফাই করতে ভুলবে না। এরপর স্ক্রিনে ধাপে ধাপে দেখতে থাকো। বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও।
চলো এবার Kedarnath Heli Service সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক এবং helicopter বুকিং তোমরা কিভাবে করবে সেটা তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিই।